তুমি কই বললে একটু ফোনে যে আসো তোমার প্যান্ট শার্ট দিব কিনে?
বলেছিলি তো।
রং বিরঙ্গের কিন্তু বিখ্যাত ছিল, কিন্তু ওদিকে প্রেমানন্দের কিন্তু কাঠিনে আসো তোমাকে প্যান্ট শার্ট দিব কিনে, হামকে কিন্তু লাগে নাই মনে।
জলদি করে ধুয়ে দাও, ধুয়ে দাও, নাহলে কি ভালো দেখিয়ে নেবে।
কবু ধোয়া নাই না।
হ্যাঁ দেখো,
শুনছ না গো, ঘরে আছো?
ঘরেই আছি।
ঘরে আছো, কি করছো?
দেখছো না কি করছি তে?
থানায় পেলার জিজ্ঞাসা করতে
নাই পাচ্ছ নাকি?
ও ঝাড়ু 12টা বাজে পায়রা গেল লাগবে, এখন বাজছে কিন্তু দেখতে পাচ্ছেন কটা বাজছে, আমি সময়টা দেখা দিচ্ছি। দেখুন কটা বাজছে, লাইভ দেখা দিচ্ছি, 2:30। 2:30 খিদায় শুকাই গেল মোটা।
ও ও ও ও
ভাত খাতে দিবে কি নাই দিবে সেইটা আমি জানতে চাইছি। খাতে খাতে হ্যাঁ বলছি, ঝাড়ু দিচ্ছ না তুমি?
হ্যাঁ হ্যাঁ জানি।
ঝাড়ু দেওয়ার মন্ত্র জানো? কি বলো না?
ঝাড়ু দিচ্ছি বিকালবেলা, যেমন থাকে না একটা ধুলা।
হুম
আর আমিও টুকু টুকু মন্ত্র জানি। আর আমার নামটা বটে সঞ্জু রানী।
হুম
আর আছে
ভাত আছে না পুরাই গেছে? আর সামনে কি তরকারি আছে?
আলু বেগুন বিলাতি,
বিলাতি, এইলা নিয়ে বেসাতি বেসাতি মানে মাঝে মাঝে তোমাদের উন্নতি, bikash mahato ক্ষতি।
এলা নেই বেশাতে। আমাদের কি করে, তোমার কি করে ক্ষতি হচ্ছে?
কি করে নাই আলু বেগুন হাটের কিনে আনছে বিলাতি, মানে 60 টাকা কেজি বিলাতি।
হাটের নাই, ঘরের বটে।
ঘরের ঘরের হলো ওটা তো আমার, ওটা তো লহে পরের, মানে যতটা সার খইল সুদ পয়সা যাচ্ছে ওটা তো সব bikash mahato ঘরের।
হুম হুম হ্যাঁ,
কি হয় এটা? তুমি কি জানবে দাম কত লেছে সারের?
দমে দাম
এখন তো বাকি আছে এক বছর না থাকে থোড়ি না বুঝতে কেউ কোনো লেডিসে পারে যে একটা ঘরে কত টাকা ইনকাম আর কত টাকা খরচা হতে পারে।
নাই। হুম তো খরচা হবে কেন? নাই হবে।
হবে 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 খরচা ওই জন্য যে তোমার হচ্ছে আমাদের কুলি দাঁড়িয়ে চর্চা।
হুম
bikash mahato বউ ভুলতে পারবে কেউ। হ্যাঁ, আলু বেগুনের বিলাতি সঙ্গে সঙ্গে কিন্তু দর্শন দিল আমাদের মা কি বলে সরস্বতী।
বিলাতি সরস্বতী।
আমি বলবো যে যতই খাও আলু বেগুনের কিন্তু বিলাতির বেসাতি, সকাল বিকালে মাকে ঢুকু দুটো ঘুরাবে কিন্তু আগরবাতি, তাহলে ঘরে বেশি হবে উন্নতি।
হুম
বলো জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী।
জয় মা সরস্বতী।
আর বেলা ডুবো 6টায় কিন্তু ঘরে নিভেন দিও বাহির দিকের বাতি, নাহলে আসছে নাকি 1 ঘন্টা একেবারে হাতি, সেই শুনে চোখাই ছাতি ছাতি। জয় মা সরস্বতী। হ্যাঁ দেখি তো কি আছে তোমার ভাত আর কি তরকারি কি আছে বেসাতি।
হ্যাঁ কতলা দেবো?
হ্যাঁ ওই হাঁড়ি রঙে দিয়ে দাও না। হুম
অত কিসের জলদি লাগিয়েছে, অত জলদি জলদি খাচ্ছ?
খিদে লাগছে কিসে, ওটা তো বুঝছে বিকাশে।
ও।
তুমি তো নিজের পেট ভরে খাচ্ছ শ্বশুর ঘরে এসে বসে বসে।
হুম। আর
তুমি কি আর জানো যে কোন দিকে দু পয়সা আসে?
তোমাকে খেতে না দি নাকি?
দেই তো 3:30 4টার দিকে লাঞ্চ। কমসে কম বললে আমার জন্য একটু ছাঁকা ভাত করে দেবে, সেটা না। হ্যাঁ। বহুত রাগ লাগে করতে পারছে, এখন তো ঠান্ডা হয়ে গেছে, শরীরে রক্ত নেই না বেশি।
এত রোদে আর ছাকা মার ভাত খালে রক্ত হবে শরীরে।
শরীরটা দিনকে দিন ধবা হচ্ছে,
হুম, ভালোই তো হচ্ছে। আচ্ছা।
হচ্ছে হচ্ছে ব্লাড নাই বেশি, ওই জন্য বেশি বলছে ছাঁকিয়ে দেবে ভাতটা কমসে কম, আর ডাল আর শাক টাক হলুদ দিবে কমসে কম। পোকা খাওয়া আলু বেগুন আর বিলাতির বেসাতে নাই ঢেকি।
হুম।
সত্যি বলতে নাই ঠিক লাগে এমনি খেতে।
সত্যি বলছি।
4-5টা মুরগো আছে, একটা ডিম হলো কমসে কম বাজিয়ে দাও।
তো একটা কাটো, একটা কাটো।
তো হামকে কাটতে লাগে, আপনারাও পারবেন ওটা।
কে কাটবে না? নাই পারবো, ওই জন্যেই নো।
আপনি খেতে এসেছেন নাকি?
হুম, আমি খেতেই এসেছি।
শুধু আমাকেই বলতে থাকেন আপনি করুন, আপনি করুন, আপনি করুন, এটা কি নাকি কোনো গপ্প হলো?
আমি খেতেই এসেছি।
আপনি তো কিছু করুন, এতগুলো মুগরা আছে,
হুম। তো কাটো একটা।
আপনি একটা কাটুন।
আমি কাটো, আমি কাটো।
দেখো মুরগা কাটাটাই কার্টুনেই বলে না,
ও, আমি হচ্ছে আমি একটা কাটো নাকি।
কার্টুন মানে ওই সেই যে মোবাইল টিভি দেখে ওই কার্টুনকে নাই বলছে, যে কার্টুন বসুন আসুন কিনুন ওই কার্টুন বলছে।
হুম।
লাকা পারেলা ভালো আমার। হ্যাঁ ঠিক, হালকা কাশি মানে ছাড়িয়ে গেছে তোমার সর্দি কাশি, ঠিক না? বলছি হালকা হালকা মুচকি হাসি।
হুম।
হ্যাঁ, তাই তো আমার সমস্ত আমার সাবস্ক্রাইবারকে আমি আপনার থেকে বেশি ভালোবাসি, আপনার থেকে বেশি।
ও। হুম।
হালকা হালকা হাসি, সঙ্গে সঙ্গে মুচকি হাসি। আর এই জন্য তো কিন্তু আমি মাসে মাসে দুবার তিনবার করে দেখা করতে আসি।
হুম।
মানে লাকার পড়তে ভালো, লাকার পরে ভালো।
হুম।
আমার নামটা বিকাশ, আমার দাদার নামটা লালু। আমাদের পরিবার সবাই মানে আমরা একটু মূর্খ ছিলি, তবে এইটা সব থেকে বেশি বেশি চালু। যেমন দাদা পৌষ মাসের যেমন নতুন কুড়া আলু।
আমি চালু বটে নাকি সেই যে।
একদম একদম। এত বড় সাধের মুখ চলে গেল বাপের ঘর।
হুম।
আমি কে মনে হইল কি নেই তোর
আবার ছিল তোমাকে
কোথা যাবো আমি?
শ্বশুর ঘরের কথা।
শ্বশুর ঘর। একাই চলে গেল বাপের ঘর, আমাকে তোমার হইল একটু নাই ঢর।
হুম। বলেছিলি তো যাতে,
তুমি কই বললে একটু ফোনে যে আসো তোমার প্যান্ট শার্ট দিব কিনে, রং বেরঙ্গের কিন্তু বিখ্যাত ছিল, কিন্তু ওদিকে প্রেমানন্দের কিন্তু কাঠিনে।
বলেছিলি তো,
হ্যাঁ কখন বলেছিলেন?
বলেছিলি তো। হুম, বলেছিলি তো।
হ্যাঁ কি বলেছিলেন? একটু কমসে কম হ্যালো করতে হয় মোবাইল ফোনে, যে আসো তোমাকে প্যান্ট শার্ট দিব কিনে, আমাকে কি তোমার লাগে নাই মনে?
খাও জলদি, খাতে পারো,
কুছ তো বলো। খাবো নাহলে কে পেলিয়ে দিব?
খাতে তোমার বেলা ডুববে।
দেখো ডুববে কেন, আমাকে কে ধরে রাখতে পারবে? স্বয়ং হনুমানে পারে না, আমি তো কোন হনুমান কি? অনলি ভিডিওটা কোন ছাড়া হাসি খুশি, ঠিক আছে? যতলা দেখছি আমরা গ্রামবাসী, মানে প্রবাসী, নিবাসী, আদিবাসী, মূলবাসী, ভিডিওটা আমাদের অনলি কিন্তু হাসি খুশি, সঙ্গে সঙ্গে ভালো লাগে টুকু দিলে মুচকি হাসি।
হুম।
যদি দিই একটু সঙ্গে মুচকি হাসি, তো নাই ওদের কাছে হবে দোষী, লাস্টে bikash mahato হয় দোষী, দরকার হলে দিয়ে দেবে ক্ষুদিরামের মতন ফাঁসি, যদি আমি হই দোষী।
ও
এটাকে যেন
হাড় ভালো নাকি?
হাড়টা মানে এটা মাথাটা বলে গেছে, মানে মাছের মাথা নাই, মানে বাগুনের মাথাটা। হ্যাঁ, তো ওটা তো হাড় থাকে নাই, ওটা কাঁটা।
না।
মানে দর্শকে বুঝছে না কি ওটা যে বাগুনে কাঁটা। বাপরে, জল কোথায় গেছে?
ওদিকে কোথায় যাচ্ছ? আর থালটা দেবে না নাকি?
ভিডিওটা বন্ধ কর, তারপর থাকবো ভিডিও।
না, বন্ধ করেছি, বন্ধ করেছি।
হ্যাঁ তাহলে ঠিক আছে, তুমি দেখে নাই কেউ?
হ্যাঁ, না দেখে
ভিডিও চালাবে নাই।
নাই চালাইলো।
আর বলো না কাউকে, তোমার সহেলি বন্ধুরা কাউকে বলো না।
নাই কাকু বলবো,
হ্যাঁ বলে দিচ্ছি, দেখো
নাই বলবো।
আজই দেখে দেখি
করে ধুই দাও।
কারো কাছে বলবে না। দেখো টুকু জল হলো, টুকু ইহা করে দাও, টুকু জল বার কেন, টুকু বেশি কিছু নাই বলি,
নাই বলবো। হ্যাঁ তো জল বের কান দিচ্ছে, তুমি ধু জলদি করে ধুই দাও, ধুই দাও, নাহলে কি वाला দেখিয়ে নেবে।
কবু ধোয়া নাই না,
হ্যাঁ দেখো,
বলো না কি।
আজকে ধুয়ে দেখো না, আজকে ধুয়ে দেখো।
হ্যাঁ ঠিক আছে না?
হুম, হ্যাঁ,
হ্যাঁ শান্তি এলে এখন তোমার
এরকম হচ্ছে ডেলি খাবার খাওয়ার পরে থালটা ধুয়ে দেবে, তাহলে একদম শান্তি
বাড়িতে কিন্তু কোনো কুকুর পা দেবে না, কোনো কুকুর পা দেবে না। নিজের স্বামীকে যে থাল ধোয়া করাচ্ছে, ওনার স্ত্রীকে বহুতই খারাপ বলবে। তুমি ভিডিওটা তুমি অন্যকে দেখান তাও না, আমার তাতে কোনো যাই আসে না, কিন্তু আমাকে আজ কিন্তু এত অপমান করালে তোমার দুয়ার কোনো কুকুর আসবে না, কোনো কুকুর আসবে না, কোনো কুকুর আসবে না।
আসবে।